গ্রামীণ খেলাধুলার চর্চার অভাব, শিশুরা ব্যস্ত মোবাইলে, জন্ম নিচ্ছে একাকীত্ব ও নিঃসঙ্গতা বোধ। একসময় সারা বাংলা জুড়ে নানান বিচিত্র খেলা প্রচলিত ছিল। এখন চর্চার অভাবে অনেক খেলার নামও পর্যন্ত গ্রামের মানুষ ভুলতে বসেছেন। কিন্তু এমন দিনও ছিল যখন পড়াশোনার পাশাপাশি অবসর সময়ে যুব সম্প্রদায় এই খেলাগুলি নিয়ে মেতে থাকত। গ্রামে বড় হয়ে উঠেছে এমন ছেলেমেয়েরা কিতকিত, মার্বেল, লাটিম খেলেনি এমন দৃষ্টান্ত বিরল। স্কুলে যাওয়া ছেলেদের কারো কারো হাফ প্যান্টের এক পকেট থাকতো লাট্টু দড়ি, অন্য পকেটে মার্বেল। স্কুল ছুটির পরে মনের আনন্দে সেই লাট্টু ঘোরাতে ঘোরাতে বাড়ি ফিরত সেই সময়ের ছোটরা। কিন্তু এখন আমাদের শিশুরা এইসব খেলাগুলির জায়গায় মোবাইলে ব্যস্ত। আজকের শহরের শিশুরা তো বটেই, গ্রামে গঞ্জের অধিকাংশ ছেলে মেয়ে ইন্টারনেট ও মোবাইল গেমে অভ্যস্ত হয়ে উঠছে। আজকের শিশুদের মধ্যে তৈরি হচ্ছে একা থাকার, একাই ভোগ করার প্রবণতা। ভবিষ্যতে যা থেকে জন্ম নিচ্ছে একাকিত্ব, নিঃসঙ্গতা বোধ। আর বাড়িতে বসে মোবাইলে মেতে থাকা শিশুদের সেভাবে শরীরচর্চা করা হয় না, শিশুদের মানসিক বিকাশও বাধা পাচ্ছে। তাই সময় এসছে হারিয়ে যাওয়া খেলাগুলিকে নিয়ে নতুন করে ভাবার।
আমি সঞ্জয় দত্ত। বিগত দিনে যে সকল খেলাধুলাগুলো ছিল বাচ্চাদের, যেমন টিডাং, গুলি, মার্বেল, ঘড়ি উড়ানো, এই খেলাগুলো আস্তে আস্তে লুপ্ত হয়ে গেল। আর শৈশব বাচ্চাদের মধ্যে এসে গেছে মোবাইল গেম। তাতে মানে আমার যেটা মনে হয় যে ওটা একটা বিপজ্জনক জায়গাতে বাচ্চারা যাচ্ছে। সব সময় গেম খেলা, মোবাইল দেখা, চোখের চোখের যে দৃষ্টি সেটা আস্তে আস্তে লুপ্ত হয়ে যাওয়া, তাদের মানসিকতা, তাদের চিন্তাধারা একটা আবদ্ধ ঘরের মধ্যে একটা মোবাইল নিয়ে সে দিনরাত পড়ে আছে। এটা আমার মনে হয় যে বাচ্চাদের একটা খুব বিপজ্জনক জায়গাতে ওরা যাচ্ছে। আমার মনে হয় আমরা অভিভাবকরা যদি একটু খেয়াল করি যে পুরোনো দিনে আমরা কী ধরনের খেলাধুলা করেছি, আমরা টিডাং খেলেছি, আমরা মার্বেল খেলেছি, আমরা গুটি খেলেছি, আমরা কিতকিত খেলেছি, খুব ইন্টারেস্টিং খেলা। এবং আমাদের সেই সময় কিন্তু একটা শরীর স্বাস্থ্যের একটা মানে নাচন বা একটা খুব ভালো ওই জিনিসগুলো ছিল। এখন এই মোবাইল বাচ্চাদের পক্ষে যেটা দেখছে চব্বিশ ঘন্টা, বেশিরভাগ টাইমে খাবার খাবে ছেলে মোবাইল চাই, মানে খুব একটা দুশ্চিন্তার জায়গাতেই আমরা অভিভাবকরা পৌঁছে যাচ্ছি। ওই পুরোনো দিনটা কীভাবে যে কামব্যাক করা যাবে, মানে যদি আমরা সবাই চেষ্টা করি সেই জায়গাগুলোকে নিয়ে আসার।
মানবাজার থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.